Welcome viewers, তোমরা সবাই কেমন আছো? আজকের এই ভিডিওতে তোমরা দেখতে চলেছো কিভাবে ক্ল্যাশ অফ ক্ল্যানের নেম চেঞ্জ করতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না।
तो चलिए शुरू करते हैं।
ক্ল্যাশ অফ ক্ল্যানের নেম চেঞ্জ করার জন্য এবার তোমরা সেটিংয়ে ক্লিক করবা। সেটিংয়ে আসার পর তোমরা দেখতে পাবে মোর সেটিং নামে একটি অপশন আসছে, ওটাতে ক্লিক করবা। এবার চেঞ্জ নেম অপশনে ক্লিক করবা। এবার কন্টিনিউ ক্লিক করবা। তোমাদের আইডিতে যে নামটি দিবা সেটা এখানে লিখবা। নাম লেখা শেষ হলে এবার কন্টিনিউ ক্লিক করবা। তোমরা প্রথমে যে নামটি লিখছিলে এখানে আবার সে নামটি লিখবা, ঠিক যেমন করে লিখছো ওইভাবে লিখতে হবে। আবারও কন্টিনিউ ক্লিক করবা। এখানে কনফার্ম লিখতে হবে এবং কনফার্মের প্রত্যেকটি ওয়ার্ডই বড় হাতে লিখতে হবে। লেখা শেষ হলে ওকে করো। প্রথমবার নাম চেঞ্জ করার পর দ্বিতীয়বার যদি তোমাদের নাম চেঞ্জ করতে চাও তাহলে আবার 500 জেমস লাগবে।
ये क्या है?